একবার বাংলাদেশের জমিন সাদ্রিখাল একটা জায়গা আছে, সাদ্রিখাল এলাকায় একজন কন্ট্রাক্টর সাহেব ব্রিজের কাম করাইতেছ, ব্রিজের কাম করাই, কাম করানির সময় বলা বস্তাত বালু ভরিয়া বালি দিছেন, মাটি দিছেন, সাইড বাম দিলানি। সারাদিনে বস্তা ভরিয়া বস্তা দেন, মাটি ভরিয়া বস্তা দেন, রাত যায়, পরের দিন আবার পরে দেখা যায় এই জায়গার মাঝে একটা বস্তাও নাই। এটা বস্তা যায় এখন আবার বাদর দিন দেই, সারাদিনে মানুষে দিলা কাম করিয়া, রাত ফুয়ানির মাঝে দেখা যায় এক বস্তাও নাই, এক বস্তাও নাই। কয়েকদিন পরে কন্ট্রাক্টর বড় সমস্যার সম্মুখীন হয়, আমার লাইসেন্স বাতিল হইতে পারে রে, আমি এখন কি কর্ম? তখন মানুষে জানাইল, ও কন্ট্রাক্টর সাহেব, আপনি দেরি করিও না, আপনি ফুলতলি সাবর দ্বারস্থ, ফুলতলি সাবর দ্বার যদি তুমি যাও আর ফুলতলি সাহেবে যদি কোনটা দেন তাহলে তোমার লাভ হইব। কার দ্বারো? ফুলতলি সাবর দ্বারো। এখন ফুলতলি সাবরে হইতে হইলে আরেকজনের দাল লইছই, আল্লামা আব্দুল কাইয়ুম সিদ্দিকী সাহেব প্রিন্সিপালি, এনর সাবর লগে সম্পর্ক বালা খাতি। আব্দুল কাইয়ুম সাবর বাড়িতে ইয়া কইছেন যে সাহেব, আমি তোরা ফুলতলি সাবরে পাইতাম। বলে কি তো হয়েছে? বলে আমার ও তো বলা ঘটনা। বলে সাব তো এখন বাংলাদেশ নাই, সাব লন্ডন সব। আমার বুজুর্গ আব্দুল কাইয়ুম সাহেব ফরমাইল, ভাই এমন এক সময় আইলাই ফুলতলি সাহেব তো বাড়িত নাই, লন্ডন, এখন কি করা যায়? বলে কেমন করে আইবা? বলে 2-4 দিন পরে আবার দেরি হইব, সাহেব আইবা আল্লাহর হুকুম হইলে। আল্লাহর বান্দায় জানাইল, ও মৌলানা, ও আব্দুল কাইয়ুম সাহেব, সাহেব আইতে যদি দেরি হয় তাহলে আমি কইয়ার আপনি জমিন কোনো সামান আমারে দেও, আমি লইয়া যাইব। আইসইন তাই ফুলতলি সাবরে হইতা, আর এখন আব্দুল কাইয়ুম সাহেব দিলে হইব অথই না।
আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব ফরমাইল, ভাই আমার মাঝে ইলা কোনো ক্ষমতা নাই, কোন জিনিস দিয়া তোমারে বিদায় দিয়া দিতাম? আল্লাহর বান্দা কাতর হইয়া জানাইল, হুজুর আমি বড় সমস্যার সম্মুখীন আছি, দয়া করি আমারে আপনি সাহায্য করিলাম। আল্লাহর বান্দার কাগজে মিনতি দেখিয়া আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব গড় গেছেন। গড় গিয়া একটা কাগজের টুমা বার করেন। কাগজের টুমা বার করিয়া কি করলা, এক জায়গার মধ্যে আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি নাম, আরেক জায়গার আল্লামা সাহেব কিবলা বিস্কুটি রহমতুল্লাহ আলাইহি নাম, অলির নাম লিখিয়া একটা কাগজের মধ্যে লিখিয়া তাবিজ বানাইয়া কন্ট্রাক্টর সাহেবরে দিয়া ফরমাইল, কন্ট্রাক্টর সাহেব আর দেরি করিও না, যে জায়গা তলে তোমার বালুর বস্তা হারিয়া যায় ও জায়গা ভালো তাবিজ ফালাই দিও, আল্লাহ তোমারে বালা করবা, আল্লাহ তোমারে বালা করবা। কন্ট্রাক্টর সাহেব ব্রিজের লিখনে আল্লামা আব্দুল কাইয়ুম সিদ্দিকী হিসাবে যে তাবিজ দিছেন তাবিজ ফালাইয়া বাড়িতে গিয়া ঘুমাই যায়। আব্দুল কাইয়ুম সিদ্দিকী সাহেব রাত্রে ঘুমাইছেন, হঠাৎ দেখেন দুইজন সুন্দর যুবক তার সামনে আইছেন। হও না সুবহানাল্লাহ। দুইজন জোয়ান তার সামনে আইয়া ফরমায়, হুজুর আর ভুল করতাম নাই, দুইজন অলির নাম লিখে আপনি কাগজ দিলাই, আমরা লজ্জিত, আমরা শর্মিন্দা, আপনার কাছে হইয়া আর আমরা ক্ষতি করতাম নাই, আমরা যত বালির বস্তা সরাইছিলাম সমস্ত বস্তা আবার জায়গা দিয়া দিলাইলাম। সুবহানাল্লাহ। আব্দুল কাইয়ুম সাহেব সকালে ফজরের সময় উঠিছেন, সকালে কন্ট্রাক্টর খবর পাঠাইছেন, কন্ট্রাক্টর আইছেন, আবার বাদে জানাইলা, ও কন্ট্রাক্টর তোমার ব্রিজের দ্বারা যাও চাই কোনো অসুবিধা সুবিধা আসেনি। কন্ট্রাক্টর সাহেব যখন আইসেন আবার বাদে দেখা যায় আরে প্রথম দিন তলে শেষ দিন পর্যন্ত যত বস্তা আসলো সারা বস্তা আবার জায়গার পাই যায়। হও না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল অলি হলর জিন্নাতেও মানুষ না, ইনো খালি অলি হলর নাম লিখিয়া কাগজ দিয়া দিছে। সুবহানাল্লাহ। ও এরা হইলা অলি। এর কারণে আমার বুজুর্গণ আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমার আল্লাহ ফরমায়, সে যদি তার মালিক প্রভু আল্লাহ আহকামুল হাকিমিনের লগে মুলাকাতের ইরাদা করে, আল্লাহর লগে যদি সাক্ষাতের ইরাদা করে, তাহলে বান্দায় জমিন কি করব? ফালইয়ামাল আমালান সালিহা, বান্দায় জমিনের মধ্যে আমলে সালেহ করা লাগবো, ভালো আমল করা লাগবো, নেক আমল করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত বান্দায় যাতে জমিন কোনো জিনিস শরীক না করে। এইভাবে যদি বন্দায় জমিন আল্লাহ আল্লাহ করিয়া যায়, আল্লাহ বন্দার জীবন তার জন্য উজালা বানাই দিবা। এর কারণে বাইরে জোয়ান আমার যুবক সমাজ ভাই আইন, আমরা জমিন ওয়াসি একদিন মারা যাইব, কিয়ামতের ময়দানে কবর তলে বাইরে হইব। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আমার আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি এই জমিন তলে একদিন মারা যাইবাই, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন, আবার কিয়ামতের ময়দান এই মাটি তলে আমি আল্লাহ মানুষ বানাই হাসরের ময়দানে তুলিম। সুবহানাল্লাহ। মানুষ যখন কিয়ামতের ময়দান কবর তলে মানুষ বাইর হইবাই, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ারাউ আমালাহুম। আমার আল্লাহ ফরমায়, কিয়ামতের ময়দান হাসরের ময়দান মানুষ কবর তলে উঠিবা, তখন মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাইবা। কিয়ামতের দিন মানুষ উঠিবা, বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাইবা, বিভিন্ন দলে বিভক্ত হইবা। এই কিয়ামতের ময়দান তিন ধরনের মানুষের লগে আল্লাহর রহমতের ফেরেশতা মুলাকাত করবা। কওনা সুবহানাল্লাহ।
হয় গুরু মানু তিন গুরু মানুষের লগে মুলাকাত করবা। সাহাবায়ে কেরামে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই তিন গুরু মানুষ সারা হইলাও। আমার নবী ফরমাইলা, শুহাদা যারা জমিন দ্বীন ইসলামের জন্য দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া সমস্ত ছাড়িয়া ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তার মধ্যে মারা যায়। আমার আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দিরে এরারে কোনো সময় মরা হইও না। কোন কারণে? আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আমার আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দি হল যারা জমিন দ্বীন ইসলামের জন্য দনর মায়া সমস্ত ছাড়িয়া আমি আল্লাহর রাস্তার মধ্যে মারা যায়, এরারে মরা কোনো সময় হইও না। কোন কারণে? বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আমি আল্লাহ আমার পক্ষ থেকে রিজিক প্রদান করে। হও না সুবহানাল্লাহ।
যারা শহীদ হইন এরা মরি যান, জি
মরি যাননি? জি না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আল্লাহ ফরমায় আমি তাদের।